Welcome to my YouTube channel. আজকে আমরা class 10 অর্থাৎ মাধ্যমিকের যে আলফা বিটার অঙ্কগুলো অর্থাৎ কষে দেখি 1.5 সেই অঙ্কগুলো আজকে আমরা করব। এর আগের আমরা যে অঙ্কগুলো করেছিলাম তারপর থেকে আমরা অঙ্কগুলো আজ করব। এই অঙ্কগুলো তোমরা মন দিয়ে করবা, কারণ এখান থেকে একটা অঙ্ক কিন্তু মাধ্যমিকে আসবেই। তো আমরা আজকে শুরু করব 8 নম্বর দাগের অঙ্ক থেকে। তাহলে 8 নম্বর দাগের যে 1 নম্বর অঙ্কটা সেটা কি alpha square plus beta square. তাহলে অঙ্কটা শুরু করার আগে যে ইকুয়েশনটা দিয়েছে সেই ইকুয়েশনটা থেকে আমরা দেখব। সেই ইকুয়েশনটা কি দিয়েছে? 5x square plus 2x minus 3 equal to 0। তাহলে এই সমীকরণের, তাহলে সমীকরণের বীজদ্বয় কত? সমীকরণের বীজদ্বয় কত বলেছে? একটা আলফা একটা বিটা। তাহলে এই অঙ্কগুলো করতে গেলে আমাদের প্রথমে কী করতে হবে, এই সমীকরণ বীজদ্বয়ের যোগফল এবং বীজদ্বয়ের গুণফলটা বের করে নিতে হবে। তাহলে আমরা জানি যে এই কোনো একটা সমীকরণ যদি a x square plus b x plus c equal to 0 হয়, তাহলে এই সমীকরণের দুটো বীজ অর্থাৎ একটা আলফা এবং একটা যদি বিটা হয়, তাহলে কিন্তু আমরা এই সমীকরণের বীজদ্বয়ের যোগফল কত? মাইনাস বি বাই এ এবং গুণফল কত? সি বাই এ, এটা কিন্তু আমরা জানি। সেই মতো আমরা কি করবো, এই সমীকরণের বীজদ্বয় কি বলেছে? আলফা বিটা। তাহলে এই সমীকরণের বীজদ্বয়ের যোগফল তাহলে কত হবে? আলফা প্লাস বিটা, তাহলে -2/5, এবং বীজদ্বয়ের গুণফল কত তাহলে পাবো কত? -3/5। আমাদের করে নিতে হবে, অর্থাৎ 8 নম্বর দাগের অঙ্কগুলো যদি আমাদের করতে হয়। তাহলে এবার আমাকে কি বলেছে যে আলফা স্কয়ার প্লাস বিটা স্কয়ারের মান। তাহলে alpha square plus beta square মান যদি আমাকে বের করতে বলে, তাহলে প্রথমে কী করতে হবে, এটাকে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের ফর্মুলা ভেঙে নেব। তাহলে এ প্লাস বি তার ফর্মুলা কি, তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের ফর্মুলা কি, এ প্লাস বি তার হোল স্কয়ার মাইনাস 2ab। তাহলে এইটুকুটা আমরা সবাই জানি। এবার দেখো আমরা আলফা প্লাস বিটার মান কিন্তু এটা বলেছে, আর আলফা ইন্টু বিটার মান কিন্তু এটা আমরা জানি। এবার কি করবো, মানগুলো আমরা বসিয়ে দেবো। তাহলে এটা কত? 2/5 তার whole square, 2 into alpha into bitter মান কত? -3/5। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কত হবে? 4/4/25, এই মাইনাস মাইনাসে কী হয় প্লাস, 3 দুগুণি 6 বাই কত? 5। তাহলে এইটাকে আমরা কী করবো, লসাগু করবো। তাহলে লসাগু করতে হবে 25, তাহলে 4 প্লাস, তাহলে 5 5 25, 5 6 30, তাহলে কত হলো 34/25। তাহলে আশা করি দেখো এইটুকু তোমরা বুঝতে পেরেছ।
তাহলে বাকি যে অঙ্কগুলো আছে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, তাহলে আমরা এই ইকুয়েশনের এই বীজদ্বয়ের যোগফল আর বীজদ্বয়ের গুণফল এইটাকে ধরে নিই বাকি অঙ্কগুলো আমরা কিন্তু করব। তাহলে এই পোর্শনটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো। তাহলে এরপর যে নেক্সট পোর্শন, সেই নেক্সট পোর্শনটা কি বলছে, তাহলে এটা কত ছিল? এটা 1 নম্বর অঙ্ক ছিল, এটা কত? 2 নম্বর। তো এখানে কি বলেছে? Alpha cube beta cube. তাহলে এটাকে আমরা ফর্মুলা ভাববো। তাহলে ফর্মুলা কি? এ প্লাস বি অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা। তাহলে এখানে কত হবে? আলফা প্লাস বিটা তার whole cube minus 3 alpha beta, আর এখানে কি হবে? Alpha plus beta. তাহলে দেখো এইটুকুটা তোমরা কিন্তু নিজে নিজে করতে পারবে। এবার দেখো মানগুলো আমরা বসিয়ে দেবো। তাহলে আলফা প্লাস বিটার মান কত বলেছে? -2/5 তার কিউব 3 আলফা ইন্টু বিটা অর্থাৎ গুণফল কত? -3/5, আর আলফা প্লাস বিটার মান কত? -2/5। এখানে আমরা বলে দেব যেহেতু আলফা প্লাস বিটা কত? -2/5 এবং আলফা ইন্টু বিটা কত? -3/5। তাহলে এইটুকু আমরা এটা বলে দিলাম। তাহলে এইটুকু নিশ্চয় বুঝতে পেরেছো। তাহলে আমরা কি করবো, এবার এইটুকুটাকে ক্যালকুলেশন করবো। তাহলে এটা কত হবে? তাহলে যেহেতু কিউব আছে তাহলে মাইনাস মাইনাসে থেকে যাবে, 2 কিউব 8 আর 5-এর কিউব কত? 125। এই মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাসে থাকলো। তাহলে 3 থেকে 9, 9 দুগুণি 18, তাহলে 18 বাই কত? 25। তাহলে 125 এবং 25-এর লসাগু কত হবে? 125ই হবে। তাহলে -8 আর মাইনাস, তাহলে 5 25 125, 5 18 কত? 90। তাহলে -98/125। তাহলে দেখো এক নম্বর এবং 2 নম্বর অঙ্ক কিন্তু তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা 3 নম্বর অঙ্কটা করবো। অঙ্কটা কি বলছে? 3 নম্বর অঙ্কটা বলছে 1 2 3 1 by alpha plus 1 by beta. তাহলে আমরা কি করবো? তাহলে আলফা বিটা লসাগু হবে, তাহলে এটা কত হবে? বিটা প্লাস আলফা। তাহলে বিটা প্লাস আলফার মান কত? -2/5, আর আলফা ইন্টু বিটার মান কত? -3/5। তাহলে এই মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 2/5 ইন্টু 5 বাই কত? 3। তাহলে 5 5 কেটে গেল, তাহলে কত? 2/3। তাহলে দেখো আমরা 3 নম্বর অঙ্কটা খুব সহজেই আমরা করে নিতে পারলাম। তাহলে 4 নম্বর দাগের অঙ্কটা কি বলছে? এই 4 নম্বর দাগ এখানে কি বলছে? Alpha square by beta plus beta square by কত? আলফা। তাহলে আমরা কি করবো? এই দুটো লসাগু করবো, তাহলে আলফা বিটা হবে, তাহলে এটা কত হবে? Alpha cube প্লাস কত হবে বিটা কিউব। তাহলে দেখো আমরা এটাকে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় সূত্রে আমরা ভাঙবো। তাহলে আলফা প্লাস বিটা তার whole cube minus 3 alpha beta alpha plus beta by কত আলফা ইন্টু বিটা। এবার দেখো আমাদের মানগুলো বের করা আছে, মানগুলো বসিয়ে দেবো। তাহলে 2/5 তার কত কিউব মাইনাস 3 এর মানটা কত মাইনাস 3/5 এর মানটা কত মাইনাস 2/5 বাই কত হবে আলফা ইন্টু বিটার মান কত মাইনাস 3/5। তাহলে দেখো এটুকু কিন্তু আমরা করতে পারলাম। এবার আমরা কী করবো, এর ক্যালকুলেশনটা করবো। তাহলে এটা কত হবে মাইনাস 8/125 মাইনাস, দেখো মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস হবে, তাহলে 3 3 9, 18 বাই কত হবে 25 বাই কত হবে মাইনাস 3/5। তাহলে এটা ক্যালকুলেশন যদি করি তাহলে দেখো এর আগে কিন্তু এটা আমরা ক্যালকুলেশন করেছিলাম, এটা পাবো কত 98/125 ইন্টু, এটা পরে করছি, তাহলে এই মাইনাস 3/5, তাহলে এই মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 98/125 ইন্টু 5 বাই কত 3, তাহলে 5 দেখা কাটলাম 25, তাহলে কত হলো 98/75। তাহলে দেখো আমরা কিন্তু 3 নম্বর অঙ্কটা আমরা সরি এই 4 নম্বর অঙ্কটা আমরা কিন্তু করলাম। তাহলে এটা 4 নম্বর অঙ্ক, ঠিক আছে। তাহলে দেখো এই টাইপের কিন্তু মাধ্যমিকে কিন্তু অনেক সময় এসে থাকে। তাহলে আমরা এই অঙ্কগুলো এই ফর্মুলা দিয়ে, অর্থাৎ প্রথমে আমরা কী করবো, বীজদ্বয়ের যোগফল এবং বীজদ্বয়ের গুণফলটা কিন্তু আমাদের প্রথমে আমাদের বের করে নিতে হবে। তারপরে এটাকে আস্তে আস্তে আমরা কী করবো, ফর্মুলায় নিয়ে আসবো, তারপরে এগুলো কী করবো আমরা মানগুলো বের করবো। তাহলে আশা করি দেখো 8 নম্বর দাগের অঙ্কগুলো কিন্তু আমরা বের করতে পারলাম। এরপরে যে 9 নম্বর অঙ্ক আছে সেই 9 নম্বরের অঙ্কটা আমরা করব। এই যে 9 নম্বরের অঙ্কটা আছে, এই 9 নম্বরের অঙ্কটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, কারণ এই অঙ্কটা কিন্তু মাধ্যমিকে অনেকবার এসছে, তাই অঙ্কটা তোমরা ভালো করে কিন্তু বোঝার চেষ্টা করবে। তাহলে এই অঙ্কটা কি বলছে, অর্থাৎ a x square plus b x plus c equal to 0, এই একটা সমীকরণ বলে দিয়েছে। এই সমীকরণে কি বলেছে যে একটা বীজ অপরটার কি দ্বিগুণ। তাহলে সমীকরণের একটি বীজ আলফা হলে অপর বীজ তাহলে কত হবে 2 আলফা। কেন একটা অপরটার কি বলেছে দ্বিগুণ। তাহলে আমরা জানি প্রথমে কি করতে হয়, এই যে বীজ দুটো আছে এই বীজ দুটো আমরা কি করবো, যোগফল বের করবো। তাহলে যোগফল কত হবে মাইনাস বি বাই এ, আর গুণফল তাহলে কত হবে আলফা ইন্টু 2 আলফা, তাহলে কত সি বাই এ। তাহলে এইখানে দেখো এটা কত হয়েছে 3 alpha equal to minus b by a, আর এখানে কত হয় 2 আলফা স্কয়ার কত সি বাই এ।
তাহলে এখানে দেখো আমাদের কি প্রামাণ্য বিষয় বলেছে, প্রামাণ্য বিষয় বলেছে কি 2b square equal to 9ac। তাহলে এই যে দুটো সমীকরণ আছে, এই দুটো সমীকরণ থেকে আমাকে কি করতে হবে, আলফার মানটাকে আমাকে তাড়াতে হবে। যদি আলফাকে তাড়িয়ে দিতে পারি তাহলে কিন্তু আমার এই ইকুয়েশনটা চলে আসবে। তাই আমি কি করছি যে এখান থেকে আলফার মান বের করে নিচ্ছি, তাহলে কত হবে, তাহলে মাইনাস বি বাই থ্রি। আমরা কি করছি, এই আলফার এইখানে যে আলফার মানটা আছে আলফার মানটা এখানে বসিয়ে দিব। তাহলে আলফার মান যদি বসাই তাহলে কত হবে 2 into minus b by three a তার হোল স্কোয়ার ইকাল টু কত সি বাই এ। আমরা এখানে বলে দেবো যেহেতু আলফা সমান সমান মাইনাস বি বাই থ্রি। তাহলে দেখো স্কোয়ার আছে, স্কোয়ারের জন্য মাইনাস স্কোয়ার প্লাস হবে, তাহলে 2, তাহলে বি স্কোয়ার বাই কত 9 এ স্কোয়ার ইকাল টু কত সি বাই এ। দেখো হর থেকে অর্থাৎ দুই দিক থেকে একটা করে এ ক্যান্সেল হবে, তাহলে আমরা কি বলতে পারি 2 বি স্কোয়ার বাই কত 9 এ ইকাল টু কত সি। এবার দেখো ক্রস মাল্টিপ্লিকেশন যদি করি তাহলে 2 b square equal to 9ac। দেখো প্রুফ হয়ে গেল। তাহলে আমরা কি লিখতে পারি, এটা প্রমাণিত। তো এই অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু মাধ্যমিকে অনেকবার এসে থাকে, তাহলে তোমরাও এই অঙ্কটা কিন্তু খুব ভালো করে করে রেখো। তাহলে এবার যে আমরা করবো সেই 10 নম্বর অঙ্কটা, সেই 10 নম্বর অঙ্কটা দেখা যাক কি বলে। এই সমীকরণের বীজগুলি x square plus p x plus 1 equal to 0 সমীকরণের বীজগুলি অনন্যক, সেই সমীকরণটি নির্ণয় করো। তাহলে এখানে 10 নম্বর অঙ্কটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবে যে সমীকরণটা কি বলেছে x square p x plus 1 equal to 0। তাহলে এই সমীকরণের বীজদ্বয় কি x square plus p x plus 1 0, সমীকরণের বীজদ্বয় কত আলফা কমা বিটা। তাহলে আমাকে প্রথমে কি করতে হবে, বীজদ্বয়ের যোগফলটা বের করে নেব মাইনাস পি, আর গুণফলটা কত হবে, তাহলে কত হবে 1। তাহলে আমাকে কি বলেছে, এমন একটা সমীকরণ বের করতে হবে যে সমীকরণের বীজদ্বয় কেমন হবে এই সমীকরণের অনন্য। তাহলে এই সমীকরণের বীজদ্বয় কত আলফা বিটা। তাহলে ধরি যে নির্ণীত সমীকরণের বীজদ্বয় কত হবে 1 by alpha 1 by beta. দেখো ভালো করে বোঝার চেষ্টা করবে যে তোমার এই সমীকরণের বীজদ্বয় কত আলফা বিটা, তুমি যে সমীকরণের বীজদ্বয় বের করবে অর্থাৎ যে সমীকরণটা বের করবে তার বীজদ্বয় কি হবে এই সমীকরণের অনন্য।
তাহলে দেখো, কোন একটা সমীকরণ যদি আমাকে বের করতে হয় তাহলে আমরা কি জানি, তাহলে কোন একটা সমীকরণ যদি বের করতে বলে তাহলে সেই সমীকরণটা কেমন হবে? এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল এক্স প্লাস কত আলফা ইন্টু বিটা ইকুয়াল 0। তাহলে দেখো, তাহলে আমার যে সমীকরণটা বের করতে হবে সেই সমীকরণটা কেমন হবে? 1 by alpha 1 by beta into x 1 by alpha into 1 by beta equal to 0। তাহলে এইটা হলো এই সমীকরণটা একটা সাধারণ রূপ, আর আমাকে যে সমীকরণটা বের করতে হবে সেই সমীকরণটা কিন্তু এইটা। তাহলে এই সমীকরণটা বের করতে হলে দেখো আমাদের এই দুটো যোগফল লাগবে আর এই দুটোর কি গুণফল লাগবে। তাই আমরা কি করছি, প্রথমে এই বীজদ্বয়ের যোগফল বের করে নিচ্ছি। তাহলে আলফা ইন্টু বিটা লসাগু হবে, তাহলে বিটা প্লাস কত আলফা, তাহলে আলফা প্লাস বিটার মান কত মাইনাস পি, আর আলফা ইন্টু বিটার মান কত 1। আর আমাকে আর কি করতে হবে, বীজদ্বয়ের গুণফল বের করতে হবে। তাহলে গুণফল কত হবে আলফা বিটা, তাহলে 1 বাই 1 ইকুয়াল টু কত 1। তাহলে অতএব যে নির্ণীত সমীকরণটি হলো তাহলে কত হবে x square minus 1 by alpha 1 by beta x plus কত 1 by alpha into 1 by beta equal to 0। এবারে কি মানগুলো বসিয়ে দেবো, তাহলে এক্স স্কোয়ার, তাহলে এই মানটা কত পেয়েছি minus p into x plus এই মানটা কত 1 ইকুয়াল টু কত 0। তাহলে এক্স স্কোয়ার, তাহলে মাইনাস মাইনাস কি হবে প্লাস, তাহলে p x plus 1 equal to 0। অর্থাৎ যে আমার সমীকরণটা, সেই সমীকরণটা কি হলো, তাহলে x square plus p x plus 1 equal to 0। তাহলে আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই অঙ্কটা ভালো করে তোমরা করতে পারো মাধ্যমিক। 11 নম্বর দেখো অঙ্কটা কি বলছে যে x square plus x plus 1 equal to কিন্তু 0। তাহলে এই সমীকরণে বীজদ্বয় যা হবে, ঠিক আছে, তাহলে কি বলছে সমীকরণের বীজগুলির বর্গ যে সমীকরণ বীজ সেই সমীকরণটা নির্ণয় করতে পারো। তাহলে এই সমীকরণের অর্থাৎ সমীকরণটির বীজদ্বয় কেমন আলফা বিটা। তাহলে দেখো, তাহলে এই সমীকরণের বীজদ্বয় কত আলফা বিটা আমি ধরে নিলাম। তোমাকে যে সমীকরণটা বের করতে হবে ওই সমীকরণের বীজদ্বয় কি হবে আলফা স্কয়ার বিটা স্কয়ার হবে। তাহলে আমাকে এই সমীকরণের বীজদ্বয় যদি আলফা বিটা হয় আর তোমাকে যে সমীকরণটা বের করতে হবে তার বীজদ্বয় কি বলছে এই সমীকরণের বীজদ্বয় কি হবে বর্গ। তাহলে আমাদের বেসিক কাজ, সেই বেসিক কাজগুলো করে নিই। তাহলে আলফা প্লাস বিটা, তাহলে আলফা প্লাস বিটা ইকাল কত হবে -1, আর আলফা বিটা কত 1 হবে। তাহলে আমরা বলতে পারি যে ধরি যে নির্ণীত সমীকরণের বীজদ্বয় কত হবে? Alpha square comma beta square. তাহলে আমরা কি বলেছি যে এই সমীকরণের যা বীজ হবে, তুমি যে সমীকরণটা তোমাকে বের করতে হবে সেই সমীকরণটা কি, সেই সমীকরণের বীজ কেমন হবে? এই সমীকরণের বীজের বর্গ। তাহলে আলফার বর্গ আলফা স্কয়ার, বিটার বর্গ কিন্তু বিটা স্কয়ার। তাহলে আমরা একটু আগে জানলাম কোনো একটা সমীকরণ যদি তৈরি করতে হয় তাহলে সেই সমীকরণের নিয়মটা কি, যে এক্স স্কয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল প্লাস বীজদ্বয়ের গুণফল ইকাল টু 0। এটা কিন্তু আমরা একটু আগে জানলাম। তাহলে আমাদের এই সমীকরণটা বের করতে হবে। তাহলে এই বীজের যে সমীকরণ হবে তাহলে সেটা কি হবে? X square minus alpha square beta square x plus কত হবে? Alpha square alpha square into beta square. তাহলে এই সমীকরণটা কিন্তু আমাকে বের করতে হবে। তাহলে এই সমীকরণটা বের করার আগে আমাকে কী করতে হবে? আলফা স্কয়ার বিটা স্কয়ার মান বের করতে হবে আর alpha square into beta square মান বের করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ কী হবে? আলফা স্কয়ার আর বিটা স্কয়ারের মানটা বের করে নিই। তাহলে এটা a square plus b square সূত্র। তাহলে আমরা কি বলতে পারি? আলফা প্লাস বিটা তার whole square minus 2 alpha beta. তাহলে আলফা প্লাস বিটার মান কত? -1। তাহলে ওয়ানের স্কয়ার আর এটা ওয়ান, তাহলে কত হবে? 1 মাইনাস 2 ইকাল কত? -1। আর আমাকে কী করতে হবে? এই বীজদ্বয় গুণফল, তাহলে আলফা বিটা তার হোল স্কয়ার, তাহলে এই মানটা কত? ওয়ানের স্কয়ার, তাহলে কত? 1। তাহলে অতএব যে নির্ণীত সমীকরণটি হলো তাহলে কত? X square minus alpha square plus beta square into x plus alpha square beta square equal to 0। তাহলে এক্স স্কয়ার এই alpha square plus beta square মান কত পেয়েছি? মান পেয়েছি -1, তাই -1 বসিয়ে দিলাম ইন্টু এক্স, আর এই মানটা কত? 1 ইকাল টু 0। তাহলে এক্স স্কয়ার, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে x plus 1 equal to 0। তাহলে দেখো আমরা সেই সমীকরণটা বের করে নিতে পারলাম। তাহলে আশা করি দেখো অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা 1.5-এর যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমরা কমপ্লিট করলাম। তাহলে আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং যারা এই চ্যানেল নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমরা অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমার এই চ্যাপ্টার অর্থাৎ 1.5 কষে দেখি 1.5 আমরা কিন্তু কমপ্লিট করলাম। এরপরে তোমাদের কোনটা অসুবিধা, কোন চ্যাপ্টার আরম্ভ করব তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ধন্যবাদ।